সকলকে অভিনন্দন। সকলে খুব অল্প সময়ের ডাকে উপস্থিত হয়েছেন। সব মিলিয়ে এর আগের সাংবাদিক সম্মেলন 2রা জানুয়ারি এই দীনেশ মজুমদার ভবন থেকে আমরা যা যা অভিযোগ তুলেছিলাম, তার পরপর দেখা গেছে যে সেই প্রতিটা অভিযোগের বাস্তবতা আছে। কেন্দ্রীয় সরকারের report Status on Education in our State, তাতে পরিষ্কার হয়ে গেছে যে আমাদের রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থাটাকে কার্যত লাটে তুলে দেওয়ার বন্দোবস্ত করছে তৃণমূলের সরকার এবং কেন্দ্রের সরকার তাতে মদত দিচ্ছে। কেন্দ্রের শিক্ষানীতিকে ঘুরপথে লাগু করে এই রাজ্যের সরকারি স্কুল শিক্ষা, সরকারি উচ্চশিক্ষা, ওভারঅল পাবলিক এডুকেশনকে তুলে দেওয়ার ব্লুপ্রিন্ট তৈরি করেছে এই রাজ্যের সরকার। স্কুলগুলোকে পুনরুদ্ধার করবার জন্য বন্ধ হয়ে যাওয়া স্কুল, 8,000টা স্কুল বন্ধ হয়ে গেছে অলরেডি। আবারও নতুন করে স্কুল মার্জার করবার তত্ত্ব সামনে আনছে ব্রাত্য বসু। স্কুল মার্জার করবার নামে আরও কয়েক হাজার স্কুল বন্ধ করে দেওয়ার ধারণা অলরেডি, সেই পরিকল্পনা, সেই ধারণা রাজ্যের সরকার তৈরি করে নিয়েছে। রিপোর্টটা বলছে, কেন্দ্রের সরকারের রিপোর্ট বলছে জিরো স্টুডেন্ট স্কুল, কোনো পড়ুয়া নেই। এরম স্কুলের সংখ্যা আমাদের রাজ্যের বুকে 3254টা। মাত্র একজন শিক্ষক আছে। কটা পড়ুয়া আছে সেই সমস্ত স্কুলে সেই কথা আবার রিপোর্টে লিখছে না, যাতে ছাত্র শিক্ষক অনুপাতটা ধরা পড়ে না যায়। ওয়ান টিচার স্কুল এই রাজ্যের বুকে 6366টা। অতএব প্রায় 3500 স্কুলে কোনো পড়ুয়া নেই, আর প্রায় 6500 স্কুলে একজন মাত্র শিক্ষক, কোথাও কোথাও দুজন শিক্ষক, এদিকে 150 জন 200 জন পড়ুয়া। এইভাবে এই রাজ্যের স্কুলগুলো, সরকারি স্কুলগুলো চলছে। সেই স্কুলগুলোতে আবার 240 টাকা ফি নেওয়ার কথা সরকারের প্রদত্ত নোটিশ সার্কুলার অনুযায়ী। দেখা যাচ্ছে স্কুলকে পরিচালনা করবার জন্য যেহেতু কম্পোজিট গ্রাউন্ডের টাকা সরকার দিচ্ছে না, কিন্তু স্কুলটাকে চালাতে হবে, চক ডাস্টার কেনার টাকাটাও সরকার আর প্রদান করছে না। সেই কারণে স্কুলের ফি 240 টাকার বদলে কোথাও কোথাও 1200-1300 টাকা নেওয়া হচ্ছে। গরিব মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়েদেরকে পড়াশোনার আঙিনা থেকে দূরে রাখবার জন্য এই গোটা ব্লুপ্রিন্টটা রাজ্যের সরকার নিজেরা তৈরি করেছে। কোনো সরকারি টাকা স্কুল পরিকাঠামো, কলেজ পরিকাঠামো, বিশ্ববিদ্যালয় পরিকাঠামো উন্নয়নের জন্য ব্যয়িত করা হচ্ছেই না, উল্টে যেটা হচ্ছে সেই সরকারি টাকা, সেই পাবলিক মানি দিয়ে ছাত্র উৎসব, ছাত্র সপ্তাহ পালন করা হচ্ছে। নির্লজ্জ বহিঃপ্রকাশ সরকারের। একটা সরকার যে দায়বদ্ধ রাজ্যের ছাত্রছাত্রীদের পড়াশোনার আঙিনায় ফেরানোর প্রতি হওয়া উচিত ছিল, সেই সরকার মুখ্যমন্ত্রীর প্রশস্তির পিকনিক একদম মুখ্যমন্ত্রীর প্রশস্তির পিকনিক আয়োজন করছে পাবলিকের টাকা দিয়ে। গান বাজনার আসর হচ্ছে, টলিউডের তারকারা তারা হচ্ছে স্টেজে বসে এক একজন কে কি গান গাইবে, মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী তাদের ডেকে ডেকে গান গাওয়াচ্ছে, তারপরে আবার মার্কশিট তৈরি করছে কে কত ভালো গান গাইতে পারলো। আমরা একটা পাল্টা মার্কশিট রাখতে চাইছি সাংবাদিকদের, সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে মানুষের কাছে, যে এই রাজ্যের শিক্ষামন্ত্রী ওনার মার্কশিট, ওনার কাজের মার্কশিট যদি তৈরি করা হয় তাহলে উনি 10-এ 0 পেয়েছেন এই রাজ্যের বুকে। এই রাজ্যের শিক্ষাকে বাঁচিয়ে রাখবার, শিক্ষার সম্প্রসারণের ক্ষেত্রে, সর্বজনীন শিক্ষার ক্ষেত্রে, সকলের জন্য পড়াশোনার সুযোগ সুবিধা তৈরি করে দেওয়ার ক্ষেত্রে ব্রাত্য বসু 10-এ 0 পেয়েছেন। গোটা রাজ্যের পড়াশোনার ব্যবস্থাটাকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। ছাত্র সপ্তাহ হলো, কিন্তু সেই ছাত্র সপ্তাহের মধ্যেই, ওই সপ্তাহের মধ্যেই ক্যানিংয়ের বুকে একজন ছাত্রী তার বাবা রিক্সা চালায়, টাকা জোগাড় করতে পারল না স্কুলে ভর্তি করানোর জন্য, ছাত্রীটিকে আত্মহত্যা করতে বাধ্য হলো। এই রকম একটা পরিবেশের মধ্যে দাঁড়িয়ে ছাত্র উৎসব পালন হচ্ছে নাকি? একের পর এক ড্রপ আউটের সংখ্যা, গোটা রাজ্য জুড়ে ড্রপ আউটের সংখ্যা দিনের পর দিন বাড়ছে। আমরা বলছি না, কেন্দ্রীয় সরকারের রিপোর্ট বলছে। আমরা যা বলার আগে বারংবার বলেছি, কোভিড পরবর্তী সময়ে স্পেশাল স্টিমুলাস প্যাকেজ ঘোষণা করে রাজ্যের সরকার ড্রপ আউট হয়ে যাওয়া ছাত্রছাত্রীদের স্কুলে ফেরাক, বারংবার এই কথা বলা হয়েছে। বিধানসভা অবধি গিয়ে এই কথা আমরা বলে এসেছিলাম শিক্ষামন্ত্রীর কাছে। তারপরে দাঁড়িয়েও ড্রপ আউট সম্পর্কে উদাসীন থেকেছে রাজ্যের সরকার। আর আসলে উদাসীন থাকাটা একটা পরিকল্পনারই অংশ। রাজ্যে যত বেশি ড্রপ আউট তৈরি হবে তত সুবিধা হবে রাজ্যের সরকারের গোটা পড়াশোনার ব্যবস্থাটাকে সরকারি খাত থেকে বেসরকারি খাতে ট্রান্সফর্ম করে দেওয়ার। দুটো জায়গাকে ফোকাস করে সরকারি পড়াশোনার ব্যবস্থাটাকে বন্ধ করে দিতে চাইছে রাজ্যের সরকার। এক, বেসরকারি পড়াশোনার রমরমা বাজার তৈরি করে দিতে চাইছে, আর এক হলো আরএসএসের সরস্বতী বিদ্যা মন্দির, একল বিদ্যা মন্দির, এগুলোকে প্রমোট করবার চেষ্টা করছে, যেখানে একদম অল্প বয়স থেকে মাথার মধ্যে সাম্প্রদায়িকতা, বিদ্বেষ, বিভাজনের রাজনীতি।